নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অন্য রকমের ভিডিও, আর সেটা হলো আমাদের এই বাড়ির পুকুরের নৌকা, যেটা বেশ কয়েক বছর আগে বাড়ির সামনে পুকুরের জন্য আমার বাবা বানিয়েছিল। আর সারা বছর পুকুরে থাকলেও প্রত্যেক বছর গ্রীষ্মকালে পুকুরের জল শুকনো হয়ে যাওয়ার ফলে নৌকাটিকে ডাঙায় তুলে নতুন করে রং করে আবার বর্ষার আগে নামানো হয়। তবে এবছর গরমের সময় সেই যে নৌকাটিকে তোলা হয়েছে, কিন্তু বর্ষাকাল কেটে গেলেও বিভিন্ন ব্যস্ততা ও কাজের চাপে নৌকাটিকে রং করাও হয়নি আর পুকুরে নামানোও হয়নি। প্রত্যেক বছর বাবার সাথে আমি এবং আমার ভাই তিনজনে মিলে নৌকাটিকে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নতুন করে রং করি, কিন্তু এবছর আর কারোর সময় না হওয়ার ফলে অবশেষে আমি বাধ্য হয়ে একাই শুরু করে দিলাম নৌকাটিকে পরিষ্কার করার জন্য। এক্ষেত্রে নৌকাটিকে ঘষে মেজে পরিষ্কার করা থেকে শুরু করে রং করা পর্যন্ত সবটা আমি নিজে করলেও নৌকাটিকে সোজা অথবা উল্টো করার সময় কিন্তু বাবা এবং ভাইয়ের সাহায্য কিন্তু আমাকে নিতেই হয়েছে, কারণ নৌকাটিকে সোজা অথবা উল্টো করার কাজটা আমার একার পক্ষে কিন্তু অসম্ভব। তবে নৌকাটা কিন্তু কাঠের নয়, এটা টিনের শীট দিয়ে বানানো একটি নৌকা। তো নৌকাটিকে ঘষে মেজে পরিষ্কার তো করে নিলাম, এবার চলো ঝটপট রং করে ফেলি। তার জন্য এখানে আমি ব্যবহার করব এশিয়ান পেন্টের রেড অক্সাইড মেটাল প্রাইমার এবং দুরকম কালারের রং, যার মধ্যে একটা ব্ল্যাক কালার এবং আরেকটা ব্রাউনের একটা শেড। এখন প্রাইমার দিয়ে নৌকাটিকে ভালোভাবে একটা কোট করে নেব, আর প্রাইমারটা শুকনো হলে তারপর কিন্তু রং করতে হবে। প্রাইমারটা খুব ভালোভাবে শুকনো হওয়ার পর নৌকার ভেতরে এবং বাইরে ব্ল্যাক কালার দিয়ে পুরোটা কভার করে নেব এবং নৌকার মধ্যে বসার সিটগুলোতে দেব ব্রাউন কালার। তো তোমরা দেখতেই পাচ্ছ নৌকাতে ব্ল্যাক ব্রাউনের কম্বিনেশন তো কমপ্লিট। এখন বাড়িতে পড়েছিল সাদা রঙের ওয়েদার কোট, তাই ভাবলাম সেটা দিয়েই এর ওপর একটু ডিজাইন করে ফেলি, কারণ আলপনা দিতে আমার খুব ভালো লাগে। তবে আমাদের বাড়িতে সেই রকম জায়গা বা কোনো রকম পুজো আস্তি না হওয়ার ফলে আলপনা দেওয়ার মতন কোনো রকম জায়গাই নেই, যার ফলে আমি সব জায়গায় সবকিছুতেই আলপনা দেওয়ার সুযোগ খুঁজি, তাই নৌকাটিকেও আর বাদ দিলাম না।
অবশেষে নৌকাটিকে নতুন রূপে সাজিয়ে ফেললাম। এবার চলো আমাদের বাড়ির সামনে পুকুরটাকে তোমাদের সাথে শেয়ার করি। এটা হলো আমাদের বাড়ির সামনের পুকুর, যেখানে নৌকাটিকে নামানো হয়েছে এবং সারা বছর নৌকাটি এই পুকুরেই থাকে। তো নতুন রূপে নৌকাটিকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে নৌকাটি পুকুরের জন্য বানানো হয়েছে শুধুমাত্র শখ বা মজার জন্য নয়, বর্ষাকালে যখন পুকুর ভর্তি জল থাকে তখন জাল ফেলে মাছ ধরতে খুবই অসুবিধা হয়, যার ফলে নৌকার মাধ্যমে কিন্তু পুকুরের মাঝখানে বর্ষাকালে গিয়ে খুব সহজেই জাল ফেলা যায়। তাছাড়া বর্ষাকালে গোটা পুকুরময় কলমি শাক ভর্তি হয়ে যায়, তখন আমি এবং আমার ভাই দুজনে মিলে গোটা পুকুরময় কলমি শাকগুলোকে কেটে এই নৌকায় করে বয়ে আনতে পারি। এমনকি নৌকায় করে পুকুরের মাঝখানে গিয়ে মাছের খাবার দিতেও অনেক সুবিধা হয়। যদিও পুকুরটা বেশ অনেকটাই বড়, তবে এটা বর্ষাকালে জল ভর্তি থাকলে দেখতে আরো ভালো লাগতো। তো চলো এবার নৌকাটিকে চড়া যাক।